বন্ধুরা, কেউ যদি নিজেকে শিক্ষিত বলে দাবি করে আর তারপর তার কাছ থেকেই যদি অশিক্ষিতর মতো কোনো আচরণ ক্রমাগত বেরিয়ে আসে, তখন তাকে কি এই সভ্য সমাজে সভ্য শিক্ষিত বলে বিবেচনা করা যায়? আমি কারো পক্ষে কারো বিপক্ষে কখনো কথা বলি না, আমি পয়েন্ট টু পয়েন্ট কথা বলি। আমার কথা বলা হচ্ছে গিয়ে ভিডিও ধরে, ভিডিওর পয়েন্ট অফ ভিউ থেকে আমি কথা বলি, যেখানে যা যেটা দেখি সেটা নিয়েই কথা বলি। দুদিন আগে আমাকে আমার এক ভালোবাসার ভিউয়ার্স বাংলাদেশ থেকে সে কমেন্ট করেছিল এবং আমাকে প্রশ্ন করেছিল, আমি যদিও তার কমেন্টের কোনো রিপ্লাই করিনি, আমাকে প্রশ্ন করেছে যে কেন আমরা বড় বড় ব্লগারদের নিয়ে শুধুমাত্র কন্ট্রোভার্সি করি, তার কারণ আমাদের তো ভিউজেরও দরকার, আর কন্ট্রোভার্সি এমন একটা জায়গা যেখানে ভিডিও করলে ভিউজ হয়, তো বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করলে তো ন্যাচারালি ভিউজ হবেই, সেই জায়গায় ছোটো ছোটো ব্লগারদের নিয়ে তো আমরা কোনো রকম কন্ট্রোভার্সি করি না। প্রথমত ছোট ছোট ব্লগাররা কখনো নিজেদের স্বার্থের জন্য, ভিউজের জন্য, পয়সার জন্য নোংরামি এখনও পর্যন্ত শিখে উঠতে পারেনি। তারা হয়তো এই জায়গায়, এই বড় বড় ব্লগারদের জায়গায় যখন আসবে তখন হয়তো তারা এই ধরনের কেচ্ছা তৈরি করে সামনে দেখাবে, বা যেটা দেখানোর মতো নয় সেটাকেও তুলে ধরবে, তখন তাদের নিয়ে নিশ্চয়ই কন্ট্রোভার্সি হবে। সে তখন আমি থাকি বা আমার জায়গায় অন্য কেউ থাকুক, নিশ্চয়ই হবে। আর বড় বড় ব্লগারদের নিয়ে কেন কন্ট্রোভার্সি হয়? কারণ তারা কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে যায় ইচ্ছাকৃত, যাতে তাদের নিয়ে কন্ট্রোভার্সি করার মতো জায়গা থাকে। আর এই যে মানে তুমি যে বললে যে কন্ট্রোভার্সি করলে ভিউজ বেশি হয়, তুমি একটু হিসাব করে দেখো, এই কন্ট্রোভার্সি জোনে যারা কন্ট্রোভার্সি করে, আমার মনে হয় যতগুলো মানে ক্যাটাগরি আছে সব থেকে বোধ হয় কন্ট্রোভার্সি যারা করে সেই ক্রিয়েটারদের ভিউজ সব থেকে কম হয়, কটা ভিউজ হয়, তারপরেও আমরা কন্ট্রোভার্সি করি, কারণ প্রয়োজন আছে, সব কিছুরই প্রয়োজন আছে। যাই হোক, এটা যার যার দৃষ্টিশক্তি থেকে সে বলেছে এবং কথাগুলো একটা ভুল বলেনি যে কেন শুধুমাত্র বড় বড় ব্লগারদের নিয়ে আমরা কন্টেন্ট করি, কেন ছোটো ব্লগারদের নিয়ে করি না। যাই হোক, আজকে কল্পনার ভিডিও দেখে আসলাম, প্রিয়ার ভিডিও দেখলাম, এবং তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকের কন্টেন্ট কী হতে যাচ্ছে। কল্পনা একটা ভিডিও করেছে, সেই ভিডিওটাতে ও ক্ষমা চেয়েছে যে ওর কিছু ভুল হয়েছে। পুরো ভিডিওটা ওই একই কথা বলে, মানে 8 মিনিট সামথিং সেকেন্ডের একটা ভিডিও, কিচ্ছু নেই ভিডিওর মধ্যে, শুধু ওই একটা কথাই বললো আমার বলতে ভুল হয়েছে, আমি কাউন্ট করতে ভুল করেছি। আমরা মানুষ, ভুলটা আমাদের জন্যই, ভুল তো মানুষই করে, পশু পাখি ভুল করে সেটা আমাদের চোখে পড়ে, আমরা দেখতে পাই না, আমরা জানতে পারি না, পশু পাখি বোধহয় ভুল করে না, করে কি? আমার তো মনে হয় না। ভুল মানুষের জন্যই, কারণ আমরা এই সভ্য সমাজের সব থেকে সভ্য প্রাণী, তো সেই জন্য ভুল, ভ্রান্তি, দোষ, অন্যায় যা কিছুই বলে সব তো আমাদের দ্বারাই হয়, তাই না? আবার ন্যায় বিচার করতে আমরাই বসি। তো সেই জায়গায় ওর পুরো ভিডিওটা দেখলাম এবং তারপরে প্রিয়ার ভিডিও দেখলাম। তো প্রিয়া কিছু কমেন্ট নিয়ে কথা বলতে শুরু করেছে যে কিছু কমেন্ট তাকে করা হয়েছে, হয়তো মেবি ওকে ওর এই জিনিস নিয়ে, মানে প্রিয়াও ভুল হয়ে গেছে, আমি 11 পর্যন্ত পড়েছি, এই দুই যাই ভুল নিয়ে কথা বলতে এসেছে। তো একজনের ভুল হচ্ছে শ্বশুরকে রিলেট করে, শ্বশুরের সেই শ্রাদ্ধ শান্তি রিলেট করে একজনের কথা যে আমার টাইমিংটা ভুল হয়েছে, আরেকজনের কথা আমি 11-এ পড়েছি, তারপরে বিয়ে করেছি, আমি তো 12 পাস করিনি, তো আমার হয়তো ভুল হয়ে গেছে এই জায়গাটা। তো মানুষের জন্যই তো ভুলটা হতেই পারে, কিন্তু ক্লারিফিকেশান সবাইকে দিতে হবে, কারণ কন্টেন্ট চাই, কন্টেন্ট চাই, কন্টেন্ট। যেখানে কন্টেন্টের জন্য মৃত মানুষও ছাড় পাচ্ছে না, সেখানে ভুলভ্রান্তি নিয়ে আর কি কন্টেন্ট হবে না, সেটা আবার কি আশা করা যায়? আশা করা যায় না। তো চলো প্রথমে একটুখানি আমি কল্পনার প্রসঙ্গে আসি। সেটা হলো গিয়ে কল্পনা ভুল করেছে, ওর টাইমিংটা অত ছিল না, আমরা অত কাউন্ট করে করে তো বলি না, একটা ভিডিও করতে বসি এত কিছু আমরা তো স্ক্রিপ্ট লিখে নিয়ে বসি না, তো সেটা হতেই পারে, হয়ে যেতেই পারে। তো সেই জায়গায় একটা কথা, শুধু ছোট্ট একটা কথা আমি বলতে চাই যে দেখো, মানুষ একটা অন্যায় করলে সেই অন্যায়টাকে ঢাকার জন্য তখন তাকে মিথ্যে বলতে হয়। এবার কতগুলো মিথ্যে বলতে হয়, আবার সেই মিথ্যেটাকে ঢাকার জন্য আরও মিথ্যে বলতে হয়, তো মিথ্যের পাহাড় তৈরি হয়ে যায়। কথাটা কল্পনার উদ্দেশ্যে বললাম, কেন বললাম চলো সবটাই তোমাদের জানাবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমত আমরা যারা ক্রিয়েটার কন্ট্রোভার্সি করি, আমরা ভিডিও টু ভিডিও করি, ওই ভিডিওর বাইরে কোনো কিছু জানলেও আমরা কিন্তু বলি না, সেটা যে তরফ থেকেই হোক না কেন। তারপরেও ভিডিও ধরেও এমন অনেক কিছু থাকে যেটাকে আমরা তুলে ধরতে পারি, কিছু কিছু জায়গায় আমরা সেটাকে ছেড়ে দিই, কারণ আমরাও তো দিন শেষে মানুষ, তো আমাদেরও মনে হয় আমাদের একটা ইমোশন আছে, আমাদেরও মনে হয় সব জায়গায় বোধহয় জাজমেন্টাল হওয়াটা ঠিক নয়। তো সেই জায়গা ধরে অনেক জায়গায় ছাড় দিয়ে দিই, অনেক জায়গায় তুলে ধরি না। আজকে কল্পনা যেটা বললো ওর ভুল হয়ে গেছে, ভুল ওর হতেই পারে। আমি একটা ভিডিও করলাম, ভিডিও করার পর তখন আমি মানে আমার মাথায় ছিল না, এটা বলে ফেলেছি। এডিটটা তো আমিই করি, আমি ভিডিও যেমন আমরা বিশেষ করে আমি কন্ট্রোভার্সি করি, র ক্লিপটাই ছেড়ে দিই, কারণ আমার এই ভিডিও শেষ, আমি ব্যাস সাথে সাথে ভিডিওটাকে ডাউনলোডে বসিয়ে দেবো। কিন্তু যারা ব্লগিং করে তাদের তো ভিডিওতে কাট, আর একটা ক্লারিফিকেশানের ভিডিও দিতে বসেছে কল্পনা, সেই জায়গায় কতগুলো কাট, কত জায়গায় এক্সট্রা ভয়েস ওভার দিতে হয়েছে। তার মানে ও ওই ভিডিওটা যখন এডিট করছিল, কারণ যেহেতু কাট হয়েছে বহুবার, এডিট তো করতেই হবে, এডিট করছিল, সেখানেও ভালো করে একবারের জায়গায় 100 বারও শুনেছে এবং বুঝেছে কোথায় ভয়েস ওভার অ্যাড করতে হবে। তাহলে তুমি যে বলছো তোমার ভুল হয়ে গেছে, সেই ভিডিওটাও এডিট হয়েছে, তখন তোমার চোখে পড়েনি তুমি কোথাও ভুল করছো কিনা, কিংবা নাই চোখে পড়েছে, হয়ে গেছে, তুমি একটা অন্যরকম ভিডিওর মধ্যে এই মেসেজটা দিয়ে দিলেই হতো, বা একটা কমিউনিটি দিলেই হতো, এটা নিয়ে একটা কন্টেন্ট হয়ে গেল, তাও কি নিয়ে না একটা মৃত মানুষ নিয়ে। তাহলে তোমরা মৃত মানুষকেও কন্টেন্ট করতে ছাড়ো না, আবার আরেক দিক থেকে বলো যে না আমার খুব ভালোবাসা, মানে শ্বশুরের কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে, বাবা এটা বলেছিল, বাবা ওটা বলেছিল, না সবই ফেকি, সবই ফেকি। আজকে বলতে বাধ্য হলাম, সবই দর্শনদারি, তার কিচ্ছু না, কন্টেন্টের অংশ, সবটাই কন্টেন্টের অংশ।
যদি এতটাই ভেতর থেকে ভালোবাসা থাকে সেটা কন্টেন্ট হয় না। তোমাকে আজকে একটা কথা বলছি, বেশি দিন হয়নি, রিসেন্ট কয়েক মাস হয়েছে আমার জেঠু মারা গেছে। আমার জেঠু মারা যাওয়ার মাস দুয়েক আগে আমার দুই দাদার বাৎসরিক একসাথে গেছে। একটা বছরের মধ্যে আমার দুটো দাদাকে হারিয়েছি, আমার নিজের না হলেও আমার নিজের, আমার জ্যাঠাতো দাদা। তারা তো আমার পর নয়, তারা আমার ব্লাড, আমার জিন। তো তোমরা আমার সমস্ত ভিডিও ভালো করে ঘুরে এসো। আমার যখন ছোটদা প্রথম মারা যায় স্ট্রোকে, ভালো করে দেখে এসো, তখন আমি কন্ট্রোভার্সি করি না, ব্লগিং করি। একটা ভিডিও সেভাবে আছে কিনা, দাদার শেষ কার্য হয়ে গেছে, একটা মেসেজ দিয়েছি যে আমি ভিডিও দিতে পারবো না, আমার পরিবারে এটা ঘটে গেছে, ব্যাস হয়ে গেছে। দাদার যেদিন মানে শ্রাদ্ধ শান্তি হয়েছে, যেদিন ওই রামায়ণ গানটা হয় সেদিন একটুখানি ক্লিপ তুলে ধরেছে, দাদাকে মালা মিষ্টি দিচ্ছি, ব্যাস ওইটুকু, জাস্ট একটুখানি। কোনো কিছু ওটা কন্টেন্টের অংশ নয়, ওটা আমার ভালোবাসা, আমার অনুভূতি, আমি ফিল করছি সে আমার ছেড়ে চলে গেছে, আর আসবে না, তার স্মৃতিটা শুধু রেখে দিলাম। হ্যাঁ, আরও প্রচুর ফটো আছে, প্রচুর ভিডিও আছে, সেগুলো কন্টেন্ট না, সেগুলো মনিটাইজেশন অন করে বিক্রি করার মতো জিনিস নয়। বদ্দা মারা গেছে সেই ক্ষেত্রেও সেম তাই, তখনও কিন্তু কোনো রকম মেসেজ আমি দিইনি, কারণ দিতে পারিনি। জেঠু মারা গেছে, আমি কন্ট্রোভার্সিয়াল মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপরেও আমি কোনো রকম আপডেট দিইনি। জেঠু যেদিন চলে গেছে সেদিন একটা ভিডিও করেছি যে আমি অসুস্থ ছিলাম, আমার জেঠু চলে গেছে, যাচ্ছি, ব্যাস, আর কোনো রকম আপডেট না। জেঠুর শেষ কৃত্যের কাজের ভিডিওটা পর্যন্ত দিইনি, দিতেই পারতাম, আমিও তো একজন ক্রিয়েটার, হোক না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কী হয়েছে? ওটা ভালোবাসা, ভালোবাসাটা ব্যক্ত করা যায় না যে আমি মুখে বললাম, তাহলে তো কন্টেন্টই হয়ে গেল, যেখানে আমি বিক্রি করলাম। তো তুমি তো কন্টেন্ট করতে বসেছো, এক শ্বশুর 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 করেই, মানে শ্বশুর অসুস্থ থেকে শ্বশুরের মৃত্যু এখনো পর্যন্ত টেনেই যাচ্ছ। ভুল হয়েছে, কমিউনিটি দাও, ভুল হয়েছে, নর্মাল ব্লগিংয়ের মধ্যে বলে দাও 2 মিনিটের জন্য হয়ে যায়। একটা টোটাল ভিডিও করে ফেললে টাইটেল থাম্বনেল কী দিলে না জানি মারাত্মক কত বড় ভুল করেছো। যাই হোক, ভুলের অংশ তুমি বলে দিয়েছো, দেখা গেল, মানে বুঝে গেলাম আমরা। তারপরে একটা কি কথা বললে, অস্থি বিসর্জন দিতে পারিনি 12 দিনের মধ্যে, ভালো সময় ছিল না তো, আর ব্যস্ত ছিল। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, ভিউয়ার্সদের উদ্দেশ্য বলছি, কল্পনার উদ্দেশ্য বলছি, তোমার হাজব্যান্ড একটা ভালো জব করে, একজন জওয়ান, তো সেই জায়গা থেকে এই মুহূর্তে সে কেন এসেছিল? বাবার এই পরিস্থিতির জন্য তো, যে বাবা আর থাকবে না জানা হয়ে গেছে, তো বাবাকে শেষ দেখা দেখবো, বাবার কাজটা পুরো কমপ্লিট করে যাব, তার কারণটাই ছিল বাবা। তাহলে বাবার জন্য যখন ছেলে আসলো, যারা চাকরি করে তারা বাবা মার এরকম কিছু এসে যে প্রান্তেই থাকুক দেশের, তাকে কিন্তু ছাড়পত্র দেয়। এমনকি একজন আসামি যদি জেলেও থাকে, তারও যদি পরিবারে তার বাবা মার কারো এরকম হয়, অন্তিম সংস্কারে কিন্তু পুলিশ ফোর্স সহ তাকে নিয়ে আসা হয়। কেন গো, কেন? কারণ এটা শুধুমাত্র মানে এই নয় যে সবটা দর্শনদারি, এটা শুধু নিয়ম সেটাও নয়, আবেগ, ভালোবাসা, অনুভূতি। সেই কারণে দেখবে একজন জেলখাটা আসামির জন্য সেই জায়গায় ছাড়পত্র থাকে। কেন থাকে? সবটা কন্টেন্ট হয় নাকি কল্পনা? তো তুমি আজকে বললে 12 দিনের মধ্যে একটা ভালো দিন বেরোয়নি, শ্রাবণ মাস বেরিয়ে গেল, এটা তো ভাদ্র মাস, একটা ভালো দিন বেরোয়নি, অথচ তোমার স্বামীর আসার মেন ফোকাসই ছিল তার বাবা। তার বাবা এরকম পরিস্থিতি থাকবে না, তার বাবার কাজকর্ম উঠাতে হবে, তার শ্রাদ্ধ শান্তি চলবে।
সে বড় ছেলে। হ্যাঁ, অনেকে দেখলাম কমেন্ট করেছো সব দায়িত্ব কি বড় ছেলেকে নাকি, এগুলো কি কি বলতো, গা ঝাড়া কথা আর কিচ্ছু না। ভিউয়ার্স হিসাবে ভালোবাসি, চোখ বন্ধ করে ভালোবাসি আমি একে, তো আমি গা ঝাড়া কথা বললাম। নিজেকে ওই জায়গায় দাঁড় করাও, দাঁড় করিয়ে প্রশ্ন করো, দুই ভাই হোক বা পাঁচ ভাই হোক বা 100 ভাই হোক, যারাই থাকুক না কেন, বড় থাকতে বড়র অনুমতি ছাড়া অস্থি বিসর্জন হয় কি? আর অস্থি বিসর্জন হোক, এমনকি গয়ায় গিয়ে পিণ্ডদানও হয় না। বড় থাকলে বড়র অনুমতি ছাড়া পিণ্ডদান পর্যন্ত হয় না, বুঝতে পেরেছো তো? আমার ঠাকুমা যখন মারা গেছে, আমার ঠাকুমা মারা গেছে, আমার দাদু তো বহু আগে মারা গেছে, আমি কোনোদিনও দেখিনি, আমার বাবার বিয়ের আগেই মারা গেছে। আমার বাবা তারপরে আমার ঠাকুমার কালো সূচ উঠে যাওয়ার পরে এক বছরে, তারপরে আমার বাবা প্রত্যেক বছরই মানে বৃন্দাবন যায়, তো ওখান থেকে গয়াটাও ঘুরে আসে। আর এখন তো যাই, যেহেতু আমার ঠাকুমা দাদুর সবার ওখানে পিণ্ডদান করা হয়েছে, ওখানে গিয়ে প্রণাম করে আসে। কিন্তু আমার জেঠু থাকতো, জেঠুর যদি পারমিশনও নিত যে তুমি দাদা তুই আমাকে অভয় দে, আমি গিয়ে পিণ্ডদান করে আসি, সেটাও হয় না, সেটাও হয় না। বড় আছে, পারেনি আমার বাবা দিতে। আমার জেঠু চলে যাওয়ার মানে অনেক আগে, আমার দুই দাদা তো আমার ঠাকুমা মারা গেছে বহু বছর আগে, তো সেখানে আমার জেঠুকে নিয়ে গিয়ে আমার বাবা আলাদাভাবে পিণ্ডদান করে এসেছে, কারণ বাবা মা দুজনেই মারা গেছে, একজন থাকলে পিণ্ডদান হয় না, দুজনেই চলে গেছে, তো সেই জায়গায় গিয়ে তারা পিণ্ডদান করেছে। জেঠুর অসুবিধা ছিল বলে বাবা কিন্তু দীর্ঘ কয়েক বছর দিতে পারেনি, কিন্তু গয়ায় গেছে, কিন্তু দিতে পারেনি। কেন দিতে পারেনি? সব কিছুর একটা সিস্টেম থাকে। বড় ছেলে মানে কি? বড় ছেলে মানেটা কি? বড় ছেলে ছাড়া কোনো কাজ হবে না, বড় ছেলেকে আগে দরকার। সেখানে একটা অস্থি, একটা অস্থি, আর অস্থি বিসর্জন এইভাবে অস্থি রেখে দেয় নাকি বাড়িতে? একটা মানুষ চলে গেল, তার অস্থি তো দিতেই হবে, তাকে আটকে রাখা মানে তাকে কষ্ট দেওয়া, তার আত্মাটাকে আমি জোর করে আটকে রাখতে চাইছি, তাকে মুক্তি দিয়ে দিয়েছে ভগবান, আমি আটকে রাখছি, এগুলো ছেলে খেলা নয়। অস্থিটা কোথায় আছে না বাড়িতেই আছে। আমি আজকে প্রিয়ার ভিডিও ধরে দেখলাম যে অস্থি আছে বলে, আজকে যখন থাকবে না ওর হাজবেন্ড, ওর ছেলেকে নিয়ে পুনেতে যাবে ট্রিটমেন্টে, তো অস্থিটা রয়েছে, স্বাভাবিক একটা ভয়ের ব্যাপার, ওই বাড়িটায় ও একা রয়েছে, এখন কল্পনাও নেই, চলেও গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছে আমি বাপের বাড়িতেও গিয়ে থাকতে পারবো না, কারণ এখানে অস্থি আছে। কেন এরকম কাজ করবো কেন? আমি বড় ছেলে, আমি যখন বাবার কাজটার জন্য এসেছি, কিসের ব্যস্ততা এত এত কিসের ব্যস্ততা? তোমার বাড়ির কাজও তখন চলছিল না যে সেই ব্যস্ততা, আর কিসের ব্যস্ততা যে একটা অস্থি সামান্য সেটা বিসর্জন দিতে পারলো না? কোথায় যেতে হবে? হিল্লি দিল্লি যেতে হবে একটা অস্থি বিসর্জন দিতে? এটা হচ্ছে গা ঝাড়া কথা, আর কিচ্ছু না। দায় সারা কথা হলেও অ্যাকচুয়ালি বাবা কি ভালোবাসা ছিল? বাবা ভালোবাসা না বাবা শুধুমাত্র বোঝা ছিল? এই জায়গাটা থেকে বেরিয়ে আসলো। তোমার কথা ধরে তুমি কি বললে? আমি ওকে জিজ্ঞেস করেছি, ও বললো, ও ওটা এখন ও বললো ওকে জিজ্ঞেস করেছি, তুমি ওকে বলতে পারো নি যে না অস্থিটা বিসর্জন দিই তবে তুমি যাও, তোমার অমুক ডেটে যাওয়ার ডেট আছে, চলো অস্থিটা আগে বিসর্জন দাও। শনি মঙ্গলবার বাদ দিয়ে অমাবস্যা পূর্ণিমা আর কি একাদশী এগুলো বাদ দিয়ে বহুদিন থাকে, তো চলো একটা সোমবার একটা বুধবার বা এরকম একটা অন্য কোনো বার দেখে আমরা বিসর্জনটা দিয়ে আসি অস্থি, কি যেত আসতো না। ওটা ইম্পর্টেন্ট ছিল না, ব্যস্ততা ছিল, অন্য কোনো কাজে ব্যস্ত ছিল, যার কারণে সেটা বেশি ইম্পর্টেন্ট ছিল, বাবার অস্থি বিসর্জন দিতে পারলো না। এই তো সুপুত্র না, এই হচ্ছে সুপুত্র আমাদের সমাজের, এই হচ্ছে আমরা সন্তান, এই হচ্ছে আমাদের কাছে বাবা মার মূল্য। অথচ বাবা মা তার সন্তান যখন জন্মায়, যখন তার নাভিটা কেটে বাদ দিতে হবে, নাভিটাকে মানে একটা এমন জায়গায় শুকিয়ে গেলে নাভিটাকে তো নিচে পুঁতে দিতে হয় মাটির নিচে। বাবা কিন্তু পৃথিবীর যত ঝামেলাই থাকুক না কেন, রাত্রি 12টা 1টা 2টো বাজুক বা ভোরবেলা হোক, ওই টাইমটা দিয়ে যাতে কেউ না দেখে, ওই সময়টাই তো ভালো করে পেঁচিয়ে টেঁচিয়ে মাটির নিচে ভরতে হয়। বাবা কিন্তু সেই কাজটা সবার আগে করে। কথাগুলো বলতে গিয়ে না চোখটা ফেটে আসছে, বুঝতে পেরেছো? তোমরা নিজেরাই তোমাদের পরিচয় দিয়ে যাও, তোমাদের নিয়ে কথা বলতে আমরা চাই না, আজকে বাধ্য হলাম। আবার বলছে আমি ওকে জিজ্ঞেস করেছি, তুমি জানতে না? তুমি ওকে জিজ্ঞেস করেছো ফোন করে, তারপরে উত্তর দিয়েছে, তার মানে অস্থি বিসর্জন না দিয়ে চলে গেছে, তখন তোমার কোনো হেলদোল ছিল না। আজকে কেউ কমেন্ট করছে বলে তোমার হেলদোল হলো, তারপরে তুমি তাকে ফোন করে মানে মেসেজ করে জিজ্ঞেস করলে, এটা আবার কন্টেন্ট হলো? লজ্জা করলো না কল্পনা? এই তো তুমি শিক্ষিত, তোমার সঙ্গে প্রিয়ার তুলনা হয় না। প্রিয়া শিক্ষিত নয়, প্রিয়া আনকালচার। প্রিয়া তোমাকে দেখে জেলাস, কারণ তোমার হাজব্যান্ড সার্ভিস করে। অনেক কিছু তো মানুষ বলে, অনেক কিছু তো বলে। আজকে তুমি শিক্ষার পরিচয় দিয়েছো তো, তোমার কাছ থেকে তো আমরা এগুলো আশা করি না, করি কি? আজকে আমি আরও অনেক কিছু বলতে পারতাম, আজকে বলতে পারতাম সন্তানের দায়িত্ব নিয়ে অনেক কিছু, কেন বললাম না জানো? শুধু একটা জায়গায়, কারণ তিনি আমাদের দেশকে রক্ষা করেন, তিনি একজন জওয়ান, সেই জায়গায় তাকে স্যালুট করি। কিন্তু যে সন্তান তার বাবার অস্থি বিসর্জন থেকে তার নিজের পার্সোনাল কাজ বেশি ইম্পর্টেন্ট হয়, তাকে বাহবা দিতে পারলাম না। বলতে আমার অনেক কিছু ইচ্ছে করে, কোথাও গিয়ে আটকে যাই, তাই বলতে পারলাম না। ভিউয়ার্সরা তোমরাও কমেন্ট সেকশনে জানিও কোথাও ভুল বললাম, কারণ আমরা প্রত্যেকেই তো বাবা মায়ের সন্তান। সেই জায়গা থেকে যেখানে সোশ্যাল মিডিয়ায় এরা অন ক্যামেরায় কথাগুলো বলতে পারে, তাহলে সেই কথা যদি কোথাও কোথাও কোনো অন্যায় দেখি প্রতিবাদ করতে পারি না, বলতে পারি না, কেন বলতে পারবো না? উত্তরটা তোমরা রেখেছো। যাই হোক, কল্পনাকে এর থেকে বেশি আর কিছু বলতে চাই না, কারণ বলতে গেলে অনেক কিছু বলে ফেলতে হবে। ওই যে বললাম, ওর হাজব্যান্ড একজন জওয়ান, সেই জায়গায় সম্মান রেখে শুধু জওয়ান বলে সম্মান রাখলাম, সন্তান হিসাবে সম্মান দিতে পারলাম না 0%ও। জওয়ান বলে সম্মান রেখে আমি আজকে আমার মুখটাকে এখানে আটকে দিলাম, বুঝতে পেরেছো? এই শিক্ষিত চেয়ে ঢের ভালো প্রিয়ার মতো অশিক্ষিত, আজকে বলতে বাধ্য হলাম। কারো পক্ষপাতিত্ব করতে আমি বসিনি, প্রিয়ার যেখানে অন্যায় দেখি সেখানে প্রিয়াকেও ধুয়ে দিই, কারো পক্ষপাতিত্ব করবো না। কিসের পক্ষপাতিত্ব? আমি এমন একটা জায়গা বেছে নিয়েছি, এমন একটা জোনে বসেছি, এমন একটা জায়গায় ধরেছি যে সেখানে ধরে আমাকে কাউকে চাটতেও হবে না, কাউকে বাটতেও হবে না। যেটা দেখবো, যার যেটা দেখবো তাকে সেটা নিয়েই কথা বলবো। তোমাদের ভালো দেখলে ভালোটাও বলবো, খারাপ দেখলে খারাপটাও বলবো। যাই হোক, কল্পনাকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এবার বাকি কথা আমি একটু প্রিয়াকে নিয়ে বলবো। প্রিয়া আজকে অনেকগুলো কথা বললো, কারণ দেখো একটা কথা বলি, যারা ব্লগার হয় না তারা একটা সময় পরে, পয়সা মানুষের এমন জিনিস না, পয়সার লোভটা বড়, পয়সার গন্ধ বড় গন্ধ। সেই পয়সাটা যদি নর্দমাতেও থাকে তার মূল্য কিন্তু সবার ওপরে দেখবে। একটা পয়সা না, কিন্তু একটা মানে মানুষ যদি নর্দমায় পড়ে যায় তাকে কেউ ধরার জন্য থাকবে না, বাবা পাক আমার গায়ে পাক লেগে যাবে, কিন্তু একটা টাকা পড়ে থাকুক, দেখবে একটা ওখানে যদি একটা 2000 টাকার নোট পড়ে থাকুক, ওরে বাবা কিসের পাক, ওটাকে আগে তুলি, কারণ ওটার প্রচুর মূল্য। আমরা মানুষরা এখন এই টাইপের হয়ে গেছি, বুঝতে পেরেছো তো? তো তা সেই জায়গায় দাঁড়িয়ে কন্টেন্ট দিতেই হবে, কন্ট্রোভার্সি নিতেই হবে। তাই জন্য প্রিয়া আজকে কিছু কথা বললো, ওকে নিয়ে হচ্ছে, আর যদি বলেও থাকে সেটা তো ভুল আমি দেখছি না, কারণ আমাকে নিয়ে কেউ দিনের পর দিন গসিপ করছে, কোনো জায়গায় গসিপ হচ্ছে, তাহলে তার উত্তর দেওয়ার অধিকার তো আমার আছে। নাকি আমি একদম বোবা বোবা কালা, আমি কিছু না শুনবো, মানে মানে কোনো কথা শুনবে না, কোনো কথা বলবে না, কোনো কথা দেখবে না, এমনটা তো নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি উত্তর দিতেই পারি। উত্তর দিলেও কারো কারো সমস্যা, উত্তর না দিলেও কারো কারো সমস্যা, সব কিছুতে সমস্যা। আর সব থেকে বড় সমস্যা যারা ব্লগার হয় তাদের উত্তর দেওয়ার জায়গা থাকুক বা না থাকুক, উত্তর তাদের দিতেই হবে, কারণ কন্ট্রোভার্সি তাদের চাই। এটুকু বুঝতে হবে, বুঝতে পেরেছো? ওই যে একটা কথা বললাম, এদের দরকার কন্ট্রোভার্সি আর আমাদের দরকার কন্টেন্ট, তাহলে এরাই বা চলবে কী করে, আমরাই বা চলবো কী করে? তাই এই খেলাটা চলবে, যতই বলুক যারাই বলুক না কেন। প্রিয়া এর আগের দিন বলেছিল কন্ট্রোভার্সি জোনটা থেকে, এই ছোটো গন্ডি থেকে বেরো, আমরা বেরিয়ে গেলে এদের আবার চলবে না, বুঝতে পেরেছো? আবার এরা চুপ করে থাকলে আবার আমাদেরও চলবে না। তাই এই খেলাটা ভাই চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, এই খেলার বিকল্প আর কোনো কিছু নেই। তাই সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়া উত্তরও দেবে, আমরাও কন্টেন্ট পাবো, আমরাও কন্টেন্ট নিয়ে কথা বলবো। তবে আজকে প্রিয়া যে উত্তর দিয়েছে সেইখানে আমি খুব একটা ভুল দেখতে পেলাম না। চুপ করে থাকাই যায়, সব জায়গায় চুপ করে থাকতে নেই। গীতায় একটা কথা আছে না, শ্রীকৃষ্ণ কি বলেছিল যে তুমি অতটাও সহ্য করো না যে তুমি তোমার মাথা কোনোদিনও উঁচু করে দাঁড়াতেই পারবে না। তাই উত্তর তুমি দাও, উত্তর তুমি দাও, শুধু অন্যায় তুমি করো না। তো ন্যায় অন্যায় বিচার আমি করতে পারবো না, কারণ আমি শুধু ভিডিও ধরে কাজ করছি, কে ন্যায় কে অন্যায় আমি জানি না, কারণ সামনে আমি নেই। তবে অনেক কিছু আছে যেগুলো আমরা বলতে পারি না। তখন যদি এরকম কিছু মানে কখনো যদি এরকমটা হতো যে আমরা সবটা ক্লিয়ার করে দিতে পারতাম, তাহলে বোধহয় মানে কোনটা আসল আর কোনটা নকল বেরিয়ে যেত। তাহলে যত মানুষ আজকে এর সাপোর্টে বা যত মানুষ ওর সাপোর্টে, তাহলে সত্যিটা বুঝতে পারতো, সত্যিটা বোঝা যেত, বুঝতে পেরেছো তো? মানে বড় হলেই মানে ওই কথায় বলে না, আপনারে বড় কয় সে যে বড় নয়, লোকে যারে বড় কয় সেই বড় হয়। হ্যাঁ, প্রিয়ার প্রফেশন হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, তাই প্রিয়াকে অনেক কিছু এক্সট্রা অর্ডিনারি দেখিয়ে করতে হয়, কিন্তু এই এক্সট্রা অর্ডিনারিটা শুধুমাত্র অন ক্যামেরার খাতিরে, অফ ক্যামেরা প্রিয়ার ওপরে কত এক্সট্রা অর্ডিনারি চলে সেগুলো যদি বলে দিতে পারতাম তাহলে তোমরা বুঝতে যে ওই মেয়েটিকে অন ক্যামেরা দেখে যতটা খারাপ মনে হয়, অফ ক্যামেরা মেয়েটির কতটা কৃতিত্ব আছে। আর কিছু বলতে চাই না, বলতে চাইলামও না, কারণ প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বে আমি নেই। আমি যেটা ভিডিওতে দেখব, আমার কাজ ভিডিও টু ভিডিও, তাই আমি সেটুকুই করতে আসলাম, আর কিচ্ছু বলতে চাই না। যাই হোক, ওভারঅল আমার আর এই বিষয়টা নিয়ে খুব বেশি কিছু বলার নেই। আয়ুষের ট্রিটমেন্টটা হোক, মানে খুব শিগগির ওরা পুনেতে যাবে, তো সেই দিকেই তাকিয়ে আছি। পুনের থেকে আয়ুষ ভালো কিছু নিয়ে আবার আসুক, ডেফিনেটলি ভালো তো অবশ্যই, ও অনেক ভালো আছে, আরও ভালো কিছু নিয়ে আসুক, কারণ আমরা মায়েরা, আমাদের কাছে সন্তানের থেকে বড় পৃথিবীর কিচ্ছু হতে পারে না, এইটুকুই আশা করব। আর এর থেকে বড় কিছু আর বলার নেই, কারণ ওই যে বলে দিলে অনেকেই আবার কমেন্ট সেকশানে যে দায়িত্ব তো দুই সন্তানেরই, ঠিকই দায়িত্ব দুই সন্তানেরই, কোন সন্তান কতটা দায়িত্ব পালন করছে তুমি আমি ওই সামনে গিয়ে কিন্তু দেখে আসিনি, এটুকু মনে রাখতে হবে। তাই কমেন্ট করার আগেও অনেকটা ভাবতে হবে যে ওটাও একটা সংসার, আমিও সংসারে থাকি, তাই নিজেকে দিয়ে একটু বিচার করে আমার মনে হয় কমেন্টগুলো করা উচিত বা মুখটা খোলা উচিত, সেটা তুমি হও বা আমি হই। আমার এটুকুই বলার ছিল, আর কিচ্ছু বলার নেই। বাকিটা ওদের নিজস্ব ব্যাপার, ওদের ফ্যামিলির ব্যাপার, যেটুকু অন ক্যামেরা এসেছে আমি সেটুকু নিয়েই কথা বললাম, এর থেকে বেশি কথা বলতে চাই না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।